আর ভারত তো টিকে আছে বাংলাদেশের উচ্ছিষ্ট খেয়ে। আর সে বাংলাদেশের উপর অহংকার দিয়ে বলে বাংলাদেশকে ভিসা দিবে না। বাংলাদেশিরা যদি পশ্চিমবঙ্গে আজকে না যায়, এই ভারত না খেয়ে মরবে, না খেয়ে মরবে। খুব সংক্ষেপে একটা কথা বলবো, ভারত হটাও, বাংলাদেশ বাঁচাও। আর এই ভারত হটাতে হবে বাংলাদেশের আনাচে কানাচে, যেখানে ভারতীয় র, ভারতীয় দালাল বাহিনী দীর্ঘ 15 বছর শেখ হাসিনা সৃষ্টি করে গেছে, সেই সকল মেকানিজম, সেই সকল ভারতীয় দালালদেরকে সচিবালয় থেকে শুরু করে সরকারি মন্ত্রণালয় থেকে শুরু করে সেই সকল দালালদেরকে একদম শেকড় সহকারে উৎখাত করতে হবে, যারা এখন পর্যন্ত উপদেষ্টা মণ্ডলীদের মাঝখানে আছে। সুতরাং এতটুকুই বলবো, ভারত হটাও, বাংলাদেশ বাঁচাও, ভারত হটাও, বাংলাদেশ বাঁচাও।